সুপ্রিয় দর্শক, আপনি কি অনবরত চিন্তা বা অস্বস্তিতে ভোগেন? বারবার কোনো নির্দিষ্ট কাজ বা অভ্যাসে আটকে থাকেন? হতে পারে আপনি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডিতে ভুগছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ওসিডি কি, কেন এটি হয়, কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং অনেক মনোবিজ্ঞানী এই ব্যাপারে কি বলেন। চলুন শুরু করি। ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক সমস্যা যেখানে একজন ব্যক্তির মনের মধ্যে অপ্রয়োজনীয় চিন্তা বা অবসেশন জন্মায় এবং সেই চিন্তা দূর করার জন্য নির্দিষ্ট কিছু কাজ বা অভ্যাসে এই ব্যক্তি অভ্যস্ত হয়ে পড়েন। এই অবস্থা অনেক সময় অত্যন্ত কষ্টকর ও মানসিক যন্ত্রণা নিয়ে আসে। এমনকি এমনও দেখা যায় ওই ব্যক্তি প্রতিদিনের বেশিরভাগ সময় ওই অপ্রয়োজনীয় চিন্তায় ব্যয় করে দেন এবং তিনি কোনোভাবেই এখান থেকে বের হতে পারেন না। কি কি লক্ষণ আছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের? অনবরত অযৌক্তিক চিন্তা যা দূর করা যায় না, যেমন জীবাণুর ভীতি, অপরের ক্ষতি হয়ে যাওয়ার ভয়। এই চিন্তাগুলো দূর করার জন্য রোগীর মধ্যে কিছু অভ্যাস গড়ে ওঠে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, জীবাণু বা দূষণ নিয়ে যাদের অতিরিক্ত ভয় থাকে তারা বারবার বারবার হাত ধুতে থাকেন, হাত অপরিষ্কার মনে করেন এবং মনে করেন যে হাতে অনেক জীবাণু আছে, এখনও আমাকে আরও বেশি সময় ধরে হাত ধুতে হবে। কিছু বিশেষ কাজ বা জিনিস সঠিকভাবে না হওয়া নিয়ে উদ্বিগ্ন হন তারা, যেমন দরজা বন্ধ হয়েছে কিনা বারবার এটি চেক করেন, নিজেকে বা অন্যের কারো ক্ষতি হয়ে যায় কিনা সেই ভয় পেতে থাকেন। আবার অনৈতিক বা আপত্তিকর বিভিন্ন চিন্তা, যেমন বিভিন্ন ধরনের ভুল ধর্মীয় চিন্তা অথবা খারাপ যৌন চিন্তা মাথায় ঘুরতে থাকে। অকারণে বিভিন্ন সংখ্যা গুনতে থাকেন কেউ কেউ, নির্দিষ্ট বা একই রকম ক্রম মেনে চলার চেষ্টা করেন। বিভিন্ন বিষয়ে তার পারফেকশনিজমের চিন্তা থাকে, সবকিছু যেন নিখুঁত সঠিকভাবে না হলে অস্বস্তি হওয়া, এই ধরনের একটি অনুভূতি হয়। অনেক সময় ধর্মীয় বা আধ্যাত্মিক চিন্তা, যেমন ভুল বা পাপ করার ভয়, আল্লাহ পাক বা সৃষ্টিকর্তার অসম্মান হওয়ার মতো ভ্রান্ত ধারণা, নিজের বা প্রিয়জনের নিরাপত্তা নিয়ে অতি উদ্বেগ, সামাজিক অগ্রহণযোগ্য যে আচরণগুলি আছে সেগুলো নিয়ে চিন্তা, যেমন কোনো অপমানজনক কথা বলা বা আচরণ করার একটা ভয় তার মধ্যে তৈরি হয়ে যায়। নির্দিষ্ট জিনিসের প্রতি আকর্ষণ বা আসক্তি হতে পারে, যেমন সবকিছু নির্দিষ্ট রঙে সাজানো, বিভিন্ন জিনিসপত্র অসমভাবে থাকলে এটি নিয়ে উদ্বেগ হওয়া, হঠাৎ আগুন লাগা, চুরি হওয়া ইত্যাদি নিয়ে একটা সন্দেহ তার মধ্যে তৈরি হয়। আঘাত বা দুর্ঘটনা ঘটার একটা ভয় তার মধ্যে থাকে। মনে হয় অন্য কাউকে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে ক্ষতি করার একটা চিন্তা তার মধ্যে ঘুরতে থাকে। নিজেকে বা নিজের কাজকে নিয়ে একটা অবিশ্বাস হতে থাকে, বারবার নিজের কাজগুলি যাচাই করতে থাকেন এই ব্যক্তি। বিশেষ রীতি মেনে চলার মতো করে উনি তার জীবন ধারণ করেন। নির্দিষ্ট কোনো নিয়ম না মানা হলে খারাপ কিছু ঘটার ভয় তার মধ্যে থেকে যায়। এখন আমরা গবেষণায় দেখতে পাই দুই হাজার সতেরো সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বে প্রায় এক থেকে দু পার্সেন্ট মানুষ ওসিডিতে ভুগছেন এবং এই ওসিডির কারণগুলি আসলে অনেক কিছু হতে পারে। বিশেষ করে যদি কারো বংশগত হয় বা জিনগত কারণ হয়, দেখা গেছে যে পরিবারের কেউ ওসিডিতে ভুগলে পরবর্তী প্রজন্মের মধ্যে এই ওসিডি হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। মস্তিষ্কের গঠনে যদি কোনো ধরনের অসঙ্গতি থাকে অথবা মস্তিষ্কে যে বিভিন্ন ধরনের রাসায়নিক থাকে এটার মধ্যে যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, যেমন সেরোটোনিন বা ডোপামিনের মতো যে নিউরোট্রান্সমিটারগুলি রয়েছে, এগুলি যদি কমে যায় তখনও কিন্তু ওসিডি তীব্র আকার ধারণ করতে পারে। অনেক সময় পরিবেশগত প্রভাবের কারণে, যেমন ছোটবেলায় কোনো ভয়ানক অভিজ্ঞতা বা মানসিক চাপ ওসিডির কারণ হতে পারে। কোনো কিছু আঘাতমূলক ঘটনা, অত্যাধিক শারীরিক বা মানসিক চাপের কারণেও কিন্তু ওসিডি হতে পারে। এখন এই ওসিডির চিকিৎসা পদ্ধতিটি কি? ওসিডির চিকিৎসা পদ্ধতি আসলে মোটা দাগে দু প্রকার। এর মধ্যে একটি হচ্ছে সাইকোথেরাপি, আরেকটি হচ্ছে ফার্মাকোথেরাপি বা ওষুধ দিয়ে চিকিৎসা। সাইকোথেরাপির যে চিকিৎসা পদ্ধতি, এখানে মূল জিনিসটিকে আমরা বলি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। ওসিডির জন্য সবচেয়ে কার্যকর চিকিৎসা হলো এটি, সিবিটি। সিবিটির গুরুত্বপূর্ণ অংশ হলো এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন বা ইআরপি, যেখানে রোগীকে ধীরে ধীরে তার ভয় ও অভ্যাসগুলো থেকে বের করে আনা হয়। সিবিটি কিভাবে কাজ করে? এই থেরাপি রোগীর মস্তিষ্কের পুরনো চিন্তাভাবনা পরিবর্তন করতে সাহায্য করে। ইআরপির মাধ্যমে রোগীকে ধীরে ধীরে ভয় এবং অভ্যাসগুলো নিয়ে কাজ করানো হয়, যাতে তারা ধীরে ধীরে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন। ফার্মাকোথেরাপি বা ওষুধ দিয়ে চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় ওসিডির জন্য আমরা এসএসআরআই গ্রুপের ওষুধ ব্যবহার করি, যেমন সার্টালিন বা ফ্লুওক্সেটিন, যা মস্তিষ্কের সার্টালিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া আমরা বলে থাকি পেশেন্টকে যে মাইন্ডফুলনেস এবং রিল্যাক্সেশন টেকনিকগুলি অবলম্বন করতে। মেডিটেশন, মাইন্ডফুলনেস এবং রিল্যাক্সেশন ওসিডি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এগুলো মনের উপরে নিয়ন্ত্রণ বাড়ায় এবং রোগীর মানসিক চাপ কমায়। ওসিডি থেকে নিজে বের হওয়ার জন্য সেলফ হেল্প টিপস, নিজের অবসেশন বা কম্পালশনগুলিকে চিহ্নিত করা, এই রোগীদের জন্য প্রথম ধাপ হলো নিজের চিন্তা এবং কাজগুলোকে চিহ্নিত করা। যে চিন্তাগুলি আসলে যুক্তিযুক্ত না বা যে কাজগুলো আসলে তার জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এগুলিকে চিহ্নিত করতে হবে এবং এই চিন্তার পরিবর্তনে নিজেকে বারবার স্মরণ করাতে হবে যে এই চিন্তাগুলো অযৌক্তিক এবং এদের বিরুদ্ধে, এই চিন্তার বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে এবং এটি সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে ওসিডি হলো একটি দীর্ঘস্থায়ী মানসিক রোগ, তবে সিবিটি এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগের উপরে নিয়ন্ত্রণ আনা সম্ভব। মনোবিজ্ঞানীদের মতামত অনুযায়ী ফ্রয়েড বলেছিলেন যে ওসিডিকে অবদমিত ইচ্ছা বা অবচেতন মনের গোপন কিছু চিন্তার বহিঃপ্রকাশ হিসেবে দেখা যায়। তিনি মনে করতেন যে ওসিডি তার নিজস্ব কিছু অসঙ্গত চিন্তার বিরুদ্ধে লড়াই। অ্যালবার্ট এলিস এবং অ্যারন বেকের দৃষ্টিভঙ্গি হলো, এই মনোবিজ্ঞানীরা মনে করেন ওসিডি মূলত চিন্তার বিকৃতির কারণে হয়ে থাকে। তাদের মতে চিন্তা বা বিশ্বাসকে পরিবর্তন করে ওসিডিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অতএব আমরা এই আলোচনার শেষে বলতে পারি যে ওসিডি থেকে মুক্তি পেতে ধৈর্য এবং সময় দরকার। মনোবিজ্ঞানী, চিকিৎসা এবং নিজের ইচ্ছা শক্তি মিলিয়ে এই অসুস্থতাকে সম্পূর্ণ জয় করা সম্ভব। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আগামীতে আপনাদের আরও মানসিক স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আমি আসব। ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর, ধন্যবাদ।